আসেন আল্লাহর নামে শুরু করি। এই যে নির্বাচিত হওয়ার পরে জানতে চাইতে পারেন, এই বক্তব্যের ফাঁকটা কোথায়? এটা প্রিএমটিভ জবাবদিহিতা এড়ায় যাওয়ার একটা ধূর্ত কৌশল। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে প্রি লেজিটিমেসি ওপাসিটি বা বৈধতা পাওয়ার আগেই স্বচ্ছতার তত্ত্ব বলে। এইখানে এক ব্যক্তি জনগণের ভোট চাইতেছেন, অথচ নিজেকে জনগণের জবাবদিহিতার বাইরে রাখতে চাইতেছেন যতক্ষণ না তিনি ক্ষমতায় আসেন। কিন্তু আধুনিক গণতন্ত্রে প্রার্থী ভোট চাওয়ার মুহূর্ত থেকেই জবাবদিহিতা শুরু হয়। বিএনপি তো ভোট চাইছে, Tareqraheman ও ভোট চাইছে। আপনি ভোট চাইতেছেন মানেই আপনি জনগণের প্রতিনিধি হইতে চাইতেছেন। আপনার ওই মুহূর্ত থেকে আপনার জবাবদিহিতার দায়ও তৈরি হইতেছে। জনগণের প্রতিনিধি মানে আপনি জনগণের সামনে খোলা বইয়ের মতো হইতে হবে। বাংলাদেশেও সব দেশেই নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদ, আয়, দেনা পাওনা জানানো বাধ্যতামূলক। শুধু জানানো না, পাবলিক রেকর্ড জমা দিতে হয়। নেতা না জানাইলে জনগণ জানতে চাইতে পারে। এটা এমন একটা কথা যেন আপনি বলতেছেন আমি দোকান খুলবো, কিন্তু আমার পণ্যের উৎস জানতে চাইলে আমি বলবো আগে কেনেন তারপরে জানবেন। তো নির্বাচন যদি ধরেন ফেব্রুয়ারিতে হয় বা ডিসেম্বরেই হয়, তো তার এক মাস আগে তো উনি সাবমিট করবেন নমিনেশন, ওটার সাথেই উনার আয়ের উৎস জানাইতে হবে ওই দিনই।